কিষান পিনাট বাটার, এটা হেভি খেতে বাটার, এটা না।
লাইটের এত প্রবলেম, দেখো পাতা কপিটা।
Good morning, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। তো ওই যে আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কি বলো তো, আসলে আমার বড় মেয়ের আজকে স্কুল ছুটি, ওই একদিন পরীক্ষা হয় একদিন ছুটি হয়, তার জন্য একটু লেটে উঠেছি সাড়ে সাতটার সময়। ভাবছিলাম যে ছোটো মেয়েকে স্কুলে পাঠাবো না, প্রথমে শুয়ে শুয়ে ভাবছি আটটার সময় ওকে স্কুল আটটার আগে পৌঁছাতে হবে। তো আমি শুয়ে শুয়ে ভাবছি, তারপরে ঝটপট করে উঠে গেলাম। উঠে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে টুয়ে কাপড় চেঞ্জ করে এসে সোজা কিচেনে ঢুকলাম। কিচেনে না হঠাৎ করে বললাম কি তাহলে তুমি ওটস নিয়ে যাও, তো ওটস বানিয়ে দিলাম। ওটস বানিয়ে পুরো রেডি করে ও রেখে আসলো, আমি রেডি করিয়ে দিয়েছি, ও রেখে আসলো। এসে আমি মোবাইল একটু ওই ভিডিও এডিটিং ছিল না সেগুলো একটু করছি, আর ও এসে ঘর ঝাড়ু দিয়েছে। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমি না ওই দরজার পাশে একটু লুকিয়েছিলাম জানো তো, ও স্কুলে রেখে আসলো, রেখে ওই দিক দিয়ে খাবার জল নিয়ে চলে এসছে। তো আমি দরজার পাশে আধা ঘন্টার মতো লুকিয়েছিলাম, পুরো ঘেমে ঘুমে শেষ। তখন ভিডিওটাই এডিটিং করছিলাম, তো ও আমাকে দেখতে পায়নি। একা একাই ঘরে আছে, দরজাটা খুলছে, আবার দেখছে কোথায় গেলাম আমি। তো আমি কিছু একদম সারা শব্দ কিছু করি না। আর আমার মেয়ে সকালবেলায় ওই খেলতে গেছিলো রাস্তার ওইদিকে, তো ঘরে এসে আমাকে খোঁজাখুঁজি করছে কিন্তু পায়নি। তো আমি ভিডিও ওই কারণে করিনি, কারণ তখন এডিটিং করছিলাম। তো চলো, জীবনের হাতে গোনা এই কয়েকটা দিন একটু সাধারণভাবে কাটতে চাই। দেখো আমি এখন স্নান করে সোজা চলে আসলাম কাপড় শুকাতে দেওয়ার জন্য ব্যালকনিটাতে। তো এখন কাপড়গুলো মেলে দিব এখানে। মানুষ কদিন বাঁচে বলো তো? মানুষ এখনকার দিনে বেশি দিন বাঁচে না, হায়েস্ট ওই পঞ্চাশ ষাট সত্তর অতিরিক্ত। আমরা যত পরিমাণে যে সার দেওয়া জিনিসগুলো খাই, মানে তাতে আমাদের শরীরের যে শক্তিটা, এনার্জিটা খুবই কমে গেছে। তো ওই জন্য বলছি, মানুষের মধ্যে মনোমালিন্য কেন হয় না? সবারই হয়, তো আমাদেরও হয়। কখনো কখনো আমি ওগুলো মানে সব কিছু ভুলে গিয়ে, মানে আমি তখন ছোটো হয়ে, মানে আমাদের কথায় বলছি হাজব্যান্ড ওয়াইফের কথা, তো এই কয়েকটা দিন ঝগড়াঝাটি না করে যদি শান্তিভাবে কাটানো যায়, কখনো আমি ছোট হয়ে ওর সঙ্গে কথা বলি, কিন্তু মানে আমাদের কী বলতো, আমি এই কারণে এই কথাগুলো বলছি, কারণ আমাদের মধ্যে ডেইলি দিন কিছু না কিছু একটা খোটামোটা হয়েই থাকে। তো এই জন্যে এই কথাটা আজকে আমি বলছি। তো তো সবারই ঘরে হাজব্যান্ড ওয়াইফ ঝগড়াঝাটি অশান্তি সব কিছু হয়। তো ঝগড়াঝাটি করে কি হবে, যতক্ষণ বাঁচবো ততক্ষণ তোমার আমার তোমার আমার।
দিব পাতাকপি। দেখো পাতাকপির ভিতরেরটা না আমার ছোটো মেয়ে খেতে বেশি ভালোবাসে। আন্টু আছে, ভালো করে দেখা যাচ্ছে। আজকে ডাল আর পাতাকপির ঘন্ট করবো। এইটা আছে না, এটা খুব ও ভালোবাসে খেতে। তো পুরোটা রান্না করবো না, রেখে দিব কিছুটা। হিলাবা না, ঝটপট করে কেটে
ওই যে বড় মেয়েকে বললাম একটু ক্যামেরাটা করে দাও, ওকে বলছি একটু নড়াবা না, ভালো করে ক্যামেরাটা ধরো। মানে ক্যামেরাও ধরতে ওদের যে এত প্রবলেম কী বলবো, মানে তার আগে না ওদের দুজনকে আমি মেরে দিলাম। কেন বলো তো, স্কুল থেকে আসলেই ওরা মারপিট করবে, এত মার। কয়টা না সেজে গুজে ইনস্টাগ্রামে ভিডিও বানালাম, তারপরে দেখো এখন সবজি কাটতে বসে গেছি।
থাম্বনেল বানালাম।
ভিডিও আপলোডের বাকি ছিল, ভিডিও আপলোডটা দিলাম, দিয়ে এসে এখন সবজি কাটছি, ওদিকে ভাত ডাল হয়ে গেছে।
একটা পটেটো নিয়ে আয় তো, অনিয়ন লেকে আনা, পটেটো লেকে আনা, চিলি লেকে আনা।
থাম্বনেলও বানানোর বাকি ছিল, থাম্বনেলও বানালাম। সব কিছু পুরো সেটিং ফেটিং করে এখন চলে আসলাম রান্না করতে, কারণ সময়ও হয়ে গেছে অনেক, দেড়টা বাজে। তো পাতাকপিগুলো কাটা হয়ে গেল দেখো।
কাটা হয়ে গেল, এখন রান্না করবো ফটাফট করে। এখন বাজে দেড়টা। কপিগুলো ভাপায় নিব আগে প্রথমে। কেমন দেখা যাচ্ছে, উপরে উঠাও,
তো দেখো এখন আমি যে একটা একটা কড়াইতে বসিয়ে দিয়েছি পাতাকপি ভাপা, আর একটাতে বসিয়ে দিব ডাল। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, ডালে একটু পাতাকপি দিয়ে দিই। পাতাকপি কেন
নিয়ে নিলাম, দেখো ভাপা হয়ে গেল। আর ওদিক মধ্যে ডাল বসিয়ে দিয়েছি, এখন এগুলো রান্না করব। তো আমার না কেন জানি মনে হয় কি জানো, কারেন্ট শর্ট, কারেন্ট শর্ট, কারণ কোহিমাতে ওই হিটারে রান্না করে করে না ওটাই ভয় আছে, জ্বালালেই আমার ওটাই ভয় লাগে যে কারেন্ট শর্ট খেলাম, কারেন্ট শর্ট।
কি
তো চলো এখন পাতাকপিটা রান্না করে দিই। ফটাফট বসিয়ে দুইটা চুলা জ্বালিয়েছি, দুইটা কড়াই বসিয়ে দিয়েছি।
পাতাকপি পাতাকপি আমি বলছি এই কারণে, কারণ হিন্দিতে বলে বলে অভ্যাস হয়েছে তো ওই জন্য বাঁধাকপি বলিনি। এগুলো হচ্ছে বাঁধাকপি, পাতাকপি পাতাকপি হয়তো আমাদের বাঙালি লোক যারা দেখে হয়তো বুঝতে পারবে না।
দুইটা তিনটা মাছের পিস না, আর একটা লেজ, দুইটা পিস রেখেছি।
তো দেখো মাছের কয়েকটা পিস ছিল, ওই পিসগুলো একটু ভাজা করে নিয়ে নিচ্ছি। নিয়ে ভাবছি ডালে দিব না ভাজা করব, তো অল্প কয়েকটা মানে দু তিনটা তো আমার মেয়েদেরকে দিব আর কি। তো চলো আমার হয়ে গেল মাছ ভাজাগুলো হয়ে গেল। এখন আমি সবজিটা বসিয়ে দিলাম, একটু লবণ হলদি দিয়ে ঢেকে দিব, একটু জল বেরোবে। তারপরে ওখানে সবজি বসিয়ে দিয়ে সোজা চলে আসলাম সেই স্কুল ইউনিফর্মগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো ধোয়ার জন্য। টাইম তো দুটা বেজে গেছে জানো তো, এগুলো ঝটপট মানে মোবাইলের পিছনে পড়ে থেকে থেকে টাইমটা কোন দিক দিয়ে চলে যায় মানে বোঝা যায় না।
তো দেখো কাপড় ধোকা হয়ে ঠয়ে আরও মানে কিচেনের তো পুরো কাম কমপ্লিট হয়নি, কিচেনের কামগুলো এখন করতে হবে। তো ডালগুলো নামিয়ে নিব, পাতাকপিগুলো দেখবো। আর পাতাকপি এখন না বাঁধা বাঁধাকপি বাঁধাকপিগুলো এখন না ভালো করে সিদ্ধ হয় না, কী বলো তো এখন তো সিজন নেই, মানে এখন আসছে ধীরে ধীরে, কিন্তু কী বলো তো আমি তো সিদ্ধ করে নিয়ে নিয়েছি, ওই জন্য একটু নরম হয়েছে। আর এখানে না একটু চিনি দিব, আর চিনি দেওয়ার পর একটুখানি ময়দা দিয়ে দিয়েছি, তো তার জন্য একটু নরম হয়েছে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সোজা চলে আসলাম ক্যান্টিনে। ওই ক্যান্টিনে দেখি কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো চলো কী কী জিনিস নেই তোমরাও দেখো। ক্যান্টিন দেখো, অনেক বড় ক্যান্টিন, অনেক জিনিস এসেছে, মানে কী নেবো আর কী না নেবো, মানে সব কিছু নেওয়ার মন করছে জানো তো। বিকালবেলা বেরিয়ে আসলাম হঠাৎ করে। তো চলো আমি কী নেই না নেই তোমরা দেখো, না তোমরা পুরো ক্যান্টিনটা আগে দেখে নাও, আর কী নেই না নেই সেটা ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। কিছু নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কী করব বলো তো, এখন আমাদের যা প্রবলেম চলছে কি বলবো, তো তার জন্য অল্প কিছু জিনিস নিলাম। দেখো এখন চ্যবনপ্রাশ একটা নিয়ে নিয়েছি।
আসলাম, একটা হলো চ্যবনপ্রাশ, একটা হলো নতুন, এটা হলো ভিভো, আর হলো এটা কয়টা জিনিস ছিল।
তো চলো এখন ঘরে চলে আসলাম, কী কী নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
আর একটা কিষান জাম, কিষান পিনাট বাটার, এই দেখো কিষান পিনাট বাটার, কিষান পিনাট বাটার, এটা হেভি খেতে, বাটার এটা না ব্রেড দিয়ে হেভি লাগে খেতে, একদম ওয়াও। এগুলো জিনিস নিয়ে আসলাম আজকে, খরচে খরচ।
নাই অফ করো।
তোমরা দেখতে পারলে বেশি কিছু জিনিস নিয়ে আসিনি, অল্প কিছু নিয়ে এসেছি। ওই যে বললাম না আমাদের যে প্রবলেম চলছে, বাড়ি ঘর দেওয়ার পর আমাদের এত অবস্থা খারাপ, পুরো একদম ব্যাংক ব্যালেন্স জিরো, একদম বাড়ি ঘর এই যে দু দুটা বাড়ি আমাদের দেওয়া হয়ে গেল, মানে বাড়ি দেওয়াতে আমাদের মানে আমাদের আমার বরের মানে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা খুবই খারাপ, না জানো, নুন আনতে পান্তা ফুরায় এরকম অবস্থা হয়ে গেছে আমাদের। কি করব বলো তো, লোকটাকে তো দেখতে হবে, মানে চিন্তায় চিন্তায় আগে তো আমরা, ও চিন্তায় চিন্তায় অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, মানে এতটাই টেনশান, মানে কি বলবো। আর এত তাড়াতাড়ি এইটুকু বয়সে, মানে চাকরির বেশি দিন হয়নি, অল্প এইটুকু বয়সে ও অনেকটা করে দিয়েছে, আর কত করবে ছেলেটা। তো তার জন্য বলছি একটু বুঝে সুঝে আমাদের জিনিস নিতে হয়, নেওয়ার মন থাকলেও উপায় নেই, নিতে পারবো না। তো কষ্ট করে দিন পার করছি, দেখি কবে ভগবান দেখে কষ্টের দিনগুলো কবে পার হয়। তো দেখি তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো, পাশে থেকো, তাহলে যদি হতে পারে প্লিজ।
আমাকে এভাবে সাপোর্ট করো। আর তোমরা সত্যি সত্যি বলছি, যারা ভিডিওটা দেখছো একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাও ভিডিওগুলো কেমন হয়েছে, আর আমার ভিডিওটা সবাইকে একটু করে শেয়ার করে দাও। তো এই যে অল্প অল্প করে জিনিস কিনছি, অল্প অল্প করে মানে সব কিছু আর কি, যেটা যেটা লাগছে বুঝে সুঝে জিনিস নিতে হয়। তো সময় সব কিছু পরিবর্তন করে দেয়। আর ওই যে বললাম না যে মানুষ কয়টা দিন বাঁচে, হাতে গোনা এই কয়েকটা দিন একটু সাধারণভাবে বাঁচতে চাই। তো কী করব বলো তো, আমাদের এ চাকরি করেও আর কি আমাদের মানে সেরকম হাই লেভেলের আমরা চলি না। এই যে কোনো রকম করে আমাদের দিন পার হয়ে যাচ্ছে, এরকম করে দিন পার হয়ে গেলে যথেষ্ট। তো দেখো রাত্রে রুটি করলাম, আর দুপুরবেলা যে সবজি আছে সেই সবজিগুলো দিয়ে রুটি খাওয়া হবে। আর ভাত আছে, ভাত যদি আমার বর খায় তো খাবে, আর আমরা তিনজনে রুটি খাবো। আর আমার মেয়েদেরকে ওই পিনাট বাটারের সাথে রুটি দিয়ে দিলাম। তার আগে ওরা সন্ধ্যায় গেছিলো একটু বার্থডে বাড়িতে, তো ওরা দুজন গেছিলো, ওদেরকে পঞ্চাশ টাকা ধরিয়ে দিয়েছি, বার্থডে খেয়ে চলে আসলো। আমাদের এখান থেকে অনেক কটা বাচ্চা গেছে ওই একতলাতে, আমরা থাকি তো পাঁচতলা, ওরা একতলাতে গেছিলো। তো বার্থডে বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে এবার বলছে একটু পিনাট বাটার দেখেছে, পিনাট বাটারের সাথে আমাকে রুটি করে দাও। তো পিনাট বাটারের সাথে রুটি করে দিলাম, ওরা খেলো, খেয়ে এখন মোবাইল দেখছে। আর ওর ও ডিউটি থেকে চলে আসলো, ওকে এখন খেতে দিয়েছি, দিয়ে আমি যে এখানে বাসনগুলো আছে সেগুলো একটু মেজে নিচ্ছি। আর ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো এখন আমরা ডিনারটা করে নেব ঝটপট করে, আমিও রুটি খেয়ে নেব। আমি তো ভাত খাই না রাত্রে, তো আমাকে এমনিতেই কয়েকদিন ধরে ভাত না খাবার ইচ্ছা করছে না রুটি খাবার ইচ্ছা করছে, সবজি তো আমাকে একদমই দেখার মন করে না।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুমিয়ে যাওয়ার পরে একটুখানি মোবাইল চালালাম, তখন বাজে সাড়ে এগারো, সাড়ে দশটা। তো এখন বাজে সোয়া বারোটা। এতক্ষণ থেকে একটু ভিডিওটা পুরো এডিটিং করলাম। যে ভিডিওটা এখন দিব এটা লাস্টেরটা আর কি, গুড নাইট বলবো তোমাদেরকে। তো একটু ভাবি তোমাদের সঙ্গে গুড নাইটটা বলে দিই। তো এখন বাজে সোয়া বারোটার মতন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করছি না। তো I hope তোমাদেরকে খুব ভালো লাগবে। আর কেমন লাগছে তোমাদেরকে ভিডিওটা সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো গুড নাইট অল ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওর সাথে। এখন অনেক রাত হয়ে গেছে। তো অল ফ্রেন্ড গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো দেখো আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে দেখতে। তো ভিডিওটা এখন ভয়েস দিব, ভয়েস দিয়ে ভিডিওটা এন্ড করে দিব। Bye bye, good night.